আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা প্রতিদিন দৌড়াচ্ছি, চাকরি, ব্যবসা, পড়াশোনা, সোশ্যাল মিডিয়া, কিন্তু কি কখনো ভেবে দেখেছি আমাদের এই দৌড়ঝাঁপের শেষ কোথায়? যে আমরা শুনিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মহান হাদিস, যেখানে রয়েছে চারটি মৌলিক প্রশ্ন। সেই প্রশ্নগুলো কেবল সাহাবাদের জন্য ছিল না, আজকের ২১ শতাব্দীর মানুষের জন্য সমান প্রযোজ্য। হাদিসে প্রবেশ করি এবং দেখি কিভাবে এটি আমাদের জীবনকে বদলে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন বান্দার পা সরবে না যতক্ষণ না তাকে চারটি বিষয়ে জিজ্ঞেস করা হবে। ১. জীবন কোথায় কাটালে? ২. জ্ঞান কোথায় কাজে লাগালে? ৩. সম্পদ কোথা থেকে আনলে এবং কোথায় ব্যয় করলে? ৪. দেহকে কোথায় ক্ষয় করলে? আজ আমরা জীবনের বড় অংশ ব্যয় করছি ইন্টারনেটে, ফেসবুক, ইউটিউব, রিলস, গেমস, কিন্তু জীবন কি শুধু বিনোদনের জন্য?
আল্লাহ কুরআনে বলেন, আমি জিন ও মানুষকে শুধু আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সাহাবাদের জীবন কেমন ছিল? একজন সাহাবী রাতে নামাজে দাঁড়িয়ে কাঁদতেন, দিনে যুদ্ধে লড়তেন। আর আমরা রাত জাগি সিরিজ দেখতে, দিনে ঘুমাই নামাজ মিস করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার সাথে কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। আজ আমরা কত জ্ঞান অর্জন করছি, ডিগ্রি, টেকনোলজি, সায়েন্স, কিন্তু ইসলামী জ্ঞান? আমরা হয়তো সিলেবাসের জন্য রাত জাগি, কিন্তু কুরআন তেলাওয়াতের জন্য ১০ মিনিটও সময় দিই না। বাস্তব উদাহরণ, অনেকে ইসলাম জানে না বলে বিয়ে, ব্যবসা, এমনকি জানাজা পর্যন্ত ভুলভাবে করে, অথচ সঠিক জ্ঞান থাকলে জীবন সহজ হয়ে যেত।
আজকের সমস্যা, টাকা উপার্জনের জন্য আমরা হালাল হারামের পার্থক্য ভুলে যাচ্ছি। সুদ, ঘুষ, হারাম ট্রেড সব নিত্যদিনের অংশ হয়ে গেছে। আবার ব্যয়েও অপচয়। বিয়েতে লাখ লাখ টাকা, কিন্তু মসজিদের জন্য এক টাকাও কঠিন। আজ আমাদের দেহের ব্যবহার কেমন? চোখ হারাম দিকে যায়, কান গীবত শোনে, জিহ্বা কটুবাক্য বলে, হাত দিয়ে জুলুম করি। কেয়ামতের দিন এই অঙ্গগুলো আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে।
আজকের সমাজে আমরা চারটি ক্ষেত্রেই সমস্যায় আছি। জীবন, সময় নষ্ট, জ্ঞান আখিরাতের জন্য ব্যবহার নেই, সম্পদ হারামে ভরা, দেহ আল্লাহর পথে কম, শয়তানের পথে বেশি। সমাধান কি? প্রতিদিন অন্তত কিছু সময় কুরআন হাদিসের জন্য রাখা, হালাল আয়ের চেষ্টা করা,
প্রতিদিন অল্প হলেও দান করা। হে আল্লাহ, আমাদের জীবনকে বরকতময় করুন, আমাদের জ্ঞানকে উপকারী করুন, আমাদের সম্পদকে হালাল করুন, আর আমাদের দেহকে আপনার ইবাদতের জন্য ব্যবহার করুন। যদি এই ভিডিওটি উপকারী মনে হয়, অন্যদের সাথে শেয়ার করুন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কল্যাণের দিকে আহ্বান করে তার জন্য সমান সওয়াব রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।